নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ সুস্বাদু একটি পিঠের রেসিপি। এটি বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আমার আজকের রেসিপি Dudh Pithe। পৌষ পার্বণে আমরা সকলেই নানান ধরনের পিঠে বানিয়ে থেকেছি। শীতের শেষেও আবার আমি একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হলাম। তো এই পিঠে বানানোর জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে প্রথমে হাফ কাপ জল দিয়েছি আর দিয়ে দিলাম খানিকটা দুধ, 3-4 হাতা দুধ দিয়েছি। এটি আপনারা শুধু জলেও করতে পারেন আর দুধেও করতে পারেন, তবে দুধ দিয়ে করলে এর স্বাদ আরও বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো এর মধ্যে আমি আবারও 4-5 চামচ আমুল স্প্রে পাউডার মিশিয়ে দিলাম। পাউডার মিল্কটা আমি একটু গুলে নিলাম দুধের সঙ্গে। এরপরে আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি। এরপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন ঘি। ঘিটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটি খেতে যতটা সুন্দর, বানানো কিন্তু খুবই সহজ। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের থেকেও একটু কম পরিমাণে নুন। এরপরে আমি কেনা চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে দিলাম 3 হাতা মতন। চালের গুঁড়োটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে একটু কুক করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না চালের গুঁড়োটা একটা ডোয়ের আকার ধারণ করে।
দুধটা অনেকটাই শুকিয়ে গেছে, এই যে দেখুন একটা ডোয়ের আকার ধারণ করেছে। এরপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঠান্ডা করতে দেব। ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। ঢাকা চাপা খুলে দিলাম কিছুক্ষণ পরে। এরপর আমি একটু অল্প খানিকটা হাফ টিস্পুন মতন ঘি অ্যাড করে দিলাম, যাতে হাতে লেগে না যায় সেই কারণে ঘিটা অ্যাড করলাম। ঘিটা দিয়ে আমি এটা আবারও বেশ স্মুথ একটা ডোয়ের আকারে একটু মেখে নেব। এই যে দেখুন, একটা স্মুথ ডোয়ের মতন করে নিয়েছি। এরপর আমি এটা থেকে ছোট ছোট লেচি করে নেব। লুচির থেকেও ছোট ছোট লেচি করব। এই রকম পিঠে যদি আপনারা কখনো না বানিয়ে থাকেন, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এরপর লেচিগুলোকে গোল করে নিচ্ছি। এই যে দেখুন, একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতন ডিজাইন করতে পারেন। আমি কাঁটা চামচ আর চামচ দিয়ে দুরকম ডিজাইন করেছি। এই যে দেখুন, ঠিক এইভাবে ডিজাইনগুলো হবে। আপনাদের কাছে যদি নারকেল কোড়া থাকে, এই লেচিটা মাখার সময় কিন্তু এর মধ্যে নারকেল কোড়া দিলেও এর স্বাদ আরও বেশি ভালো হবে বলে আমার মনে হয়। তো আমার নারকেল কোড়া ছিল না, সেই কারণে আমি নারকেল কোড়া দিইনি। তো আপনাদের কাছে যদি নারকেল কোড়া থাকে, আপনারা নারকেল কোড়া অ্যাড করতে পারেন।
আর গুড় না পাওয়া গেলে, গুড় যদি না থাকে, আপনারা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এটা করতে পারেন যে কোনো সময়। তো আমি গুড়টা শীতকালে স্টোর করে রেখেছিলাম, সেই কারণে গুড় ছিল বলে আমি গুড় দিয়েই করেছি। এই যে দেখুন, চামচের সামনের অংশটা দিয়ে আমি একটা ডিজাইন করে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো পিঠে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি আবারও কড়াইতে দুধ জাল বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, দুধটাকে একটু ঘন করে জাল করে নিচ্ছি। আবারও খানিকটা দুধ দিয়ে দিলাম। দুধটা যত বেশি ঘন হবে এর টেস্ট আরও বেশি ভালো হবে বলে আমার মনে হয়। এরপরে আমি আবারও খানিকটা আমুল স্প্রে পাউডার দিয়ে দিলাম। আমুল স্প্রেটা দিলে কিন্তু এর টেস্ট দারুণ হয়। আমুল স্প্রেটা দিয়ে আবারও মিশিয়ে নিলাম। দুধটা কিন্তু বেশ ভালোভাবে ঘন হয়ে গেছে। এরপর আমি যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেই পিঠেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম দুধের মধ্যে। পিঠেগুলো দিয়ে আমি মিনিট 4-5 সময় একটু কুক করে নেব। খুব হালকা হাতে পিঠেটাকে একটু নেড়ে দিচ্ছি। এমনভাবে নাড়তে হবে যাতে পিঠেগুলো ভেঙে না যায়। পিঠেগুলো কিন্তু ভীষণই নরম তুলতুলে হয়েছিল। আবারও খানিকটা দুধ দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে যেন দুধটা একটু কম হয়েছে।
আর যে কোনো মিষ্টি জিনিসে যদি এক চিমটে নুন দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো হয়। এই যে দেখুন, আমার দুধটা কিন্তু ফুটে গেছে। এরপর আমি গুড়টাকে একটু গলিয়ে নিয়েছি মাইক্রোওভেনে। এরপর গলানো গুড়টা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। যদি আপনারা গুড় দিয়ে করেন তাহলে কিন্তু কোনো এলাচ দেওয়ার দরকার নেই। আর যদি আপনারা চিনি কিংবা বাতাসা দিয়ে করেন তাহলে একটা কি দুটো এলাচ থেতো করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এর টেস্ট ভীষণই ভালো হবে। তো আমার কাছে যেহেতু গুড় ছিল, পাটালি গুড়ের একটা আলাদা স্মেল থাকে, এলাচ দিলে আমার মনে হয় যেন পাটালি গুড়ের স্মেলটা পাওয়া যায় না, সেই কারণে আমি পাটালি গুড় দিয়ে যা কিছুই করি না কেন তাতে আমি এলাচ দিই না। তো আমার দুধ পিঠের রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এটি কিন্তু ভীষণই সুস্বাদু আর বেশ দারুণ হয়েছিল খেতে। তো আপনারা যদি এই রকম পিঠে না বানিয়ে থাকেন কখনো, অবশ্যই একবার বানাতে পারেন। যে কোনো দিন যে কোনো সময় পিঠে কিন্তু আমরা বাঙালিরা প্রত্যেকেই খেতে ভীষণই ভালোবাসি। তো আমার আজকের এই দুধ পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন আমার দুধ পিঠের ফাইনাল লুক কেমন হয়েছে, অতি অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই হচ্ছে আমার দুধ পিঠের ফাইনাল লুক। তো আজকের মতো এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।